গণনাও চাই না কোনো কিছু চাই না ডাইরেক্ট এমপি পদ চাই কারণ একটাই আমি দীর্ঘ কয়টা বছর ধরে দশটি বছর ধরে সংগ্রাম লড়াই করেছি মার খেয়েছি রাত যখন আপনারা আরো জঙ্গলে ঘুম পারছে রাস্তা মোটে কথা বলেনি আমরা সকল বুক ফুলে কথা বলছি তাহলে এখন আপনার দেশের আইন কি আইনের প্রতি শ্রদ্ধা রাখিয়ে দেশের আইন আদালত ঠিক থাকে তাহলে আমি হিরো আলম আমার এমপি পদ ফিরে চাই কারণ একটাই দাবি ইসরাককে যেহেতু ফিরে দেওয়া আছে আমাকে কেন ফিরে দেওয়া হবে না দেশের আইন জুল ঠিক থাকে সব কিছু ঠিক থাকে তাহলে আমি হিরোম কেন পাবো না আমার জনগণের কাছে প্রশ্ন আইন প্রশাসনের কাছে প্রশ্ন আমি আমার এমপি তো ফিরে চাই না কেন আদালতে অপেক্ষা করব আদালতের কথাই যদি বলেন তাহলে আওয়ামী লীগের সময় যখন আদালত ছিল আইন ছিল তখন কি বলছে আউ লীগের এমপি মন্ত্রী সব পাশ করে দিয়েছে সব জায়গাতে আওয়ামী লীগের সবকিছু পাশ রেখেছে তাহলে এখন তো লোকজন মনে করেন আগেই ধরে নিয়েছে সামনে নির্বাচনে বিএনপি হইতেছে তাহলে বিএনপির লোকেরা এখন থেকে আইনের আশ্রয় নিতেছে আইনের কাছে গেলি তারা দল পায়। তাহলে আমরা কেন পাবো না কেন এখন আমাদের কি অপরাধ তাহলে সে তো বিএনপি ছিল তাকে তো ফিরে দেওয়া হয় তাহলে বিএনপির আইন আদালত করে বিএনপির হয়ে গেল তাহলে আমরা কেন পাবো না তাহলে আইনের প্রতি শ্রদ্ধা বলছে তারা দল ফিরে পাই তাহলে আমরা কেন পাবো না আমরাও তো মনে করি মামলা করান আছে আমি মামলা করছি না আমরা আওয়ামী লীগের তৈরি মামলা আমাকে মামলা তারা লাইনি আমরা তো কোর্টে মামলা করা না আমি চারবার নির্বাচন করতে চারবার মার খেয়েছি চারবারই মামলা করেছে করেছি এবং আপনারা সবাই জানেন আমি দুইবার কিন্তু পাশও করেছিলাম ঢাকা সতেরো আসনে আমি পাশ করেছি বগুড়া চারে পাশ করেছি তাহলে কোন জায়গা আমি পাশ করিনি তাহলে আমি যদি পাশ করে থাকি তাহলে আমাকে কেন দেওয়া হবে না অবশ্যই দূর হয়নি এবং একটার কথা সবচেয়ে বড় কথা কি যে মনে করেন ইশরাককে ফিরে দেওয়া হয়েছে আমি যেহেতু আমাদেরকে চারবার নির্বাচন করেছে আমি অনেক অন্যায় অত্যাচার হয়েছে আপনারা সবাই জানেন আমি তো এমপি হওয়ার যোগ্য হয়ে থাকি প্রার্থী দল ফিরে পাওয়ার জল যোগ্যতা থেকে থাকে আমার তাহলে আইন আদালতের শ্রদ্ধা জানাবো আমার প্রার্থীটা যেন ফিরে দেওয়া হয় আমি এমপি পদটা ফিরে চাই ধন্যবাদ সবাইকে আমাকে যে এমপি পদ ফিরে না দেওয়া হয় তাহলে বলবো দেশের আইন আদালতের শ্রদ্ধা নাই দেশের আইন আবার একতরফা হয়ে যাইতেছে আওয়ামী লীগের টাইমে আওয়ামী লীগের আইন শুনছে বিএমপির টাইমে বিএমপির আইন শুরু হয়ে যাচ্ছে বিএনপির লোক তো বিএমপি টাইমের সামনে সবাই তো ধরেই নিছে আপনার বিএমপি এমপি হবে সবাই তো ধরেই থাকে বিএনপির এমপিরা হয়ে যাবে বিএমপি এমনকে প্রধানমন্ত্রী হবে সবাই তো ধরেই নিয়েছে নাহলে করেন বিএমপির লোক মুখে ডাইরেক্ট দিয়ে দিল আমরা তো অনেক স্বতন্ত্র বার্তি করেছি অনেক মেয়ের খেতে আমাদেরকে কেন দেওয়া হলো না ভাই আপনারা সবাই বলতেছে এবার বিএমপি এমপি বিএমপি প্রধানমন্ত্রী অনেক নেতা এমপিরা আগে থাকে স্টার দিতেছে আমরা ভাই এদের দেখা কথা তো মনে কি অলরেডি বিএমপির শাসন শুরু হয়ে গেছে তো যেখানে যান আইন আদালত এবং হাটে বাজারে যে কোনো জায়গায় যান বিএমপির দখলে এখন তাহলে আপনি নির্বাচনের কি বাকি আছে এরা বিএনপির আমলে আশঙ্কা কমে কি বিএনপিরা তো অলরেডি মারছে আপনারা সবাই জানেন বিএনপিরা আঙুলে আমি করছি আশঙ্কা হবে কি না বিএনপিরা আমলে তো মারি খেললাম বগুড়া আপনারা জানেন আমি যখন কোর্টে মামলা করতে গেলাম বিএনপি লোকেরা অলরেডি তোমাকে আমাকে মারছে বিএনপির তো আমি কী আশঙ্কা করতে পারে বলেন আপনারা আমি তো এমনি বিএনপির তেমনও মার খেয়েছি আওয়ামী লীগের টাও মার খেলাম সত্তর পথে কথা বলতে গেলে যে হিরল মার খাই মৃত্যু হয়ে যায় হয়ে যাক কিন্তু অন্যায় প্রতিবাদ হিরল আগেও করেছিল এখনো